হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা যা প্রতিদিন আপনি নিষ্ঠা ভরে পাঠ করলে আপনার জীবনে আসবে অমূল পরিবর্তন। আপনি যদি জীবনে অনেক পাপকর্ম করে থাকেন, তাহলে আপনি যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে গীতা পাঠ করে থাকেন, তাহলে আপনি সেই পাপকর্ম থেকে মুক্তি পেতে পারেন, যে সম্পর্কে বলা হয়েছে গীতার মাহাত্ম্যতে। চলুন আজ আমি আপনাদের কাছে সেই গীতার মাহাত্ম্য পাঠ করে শোনাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতা মাহাত্ম্য, যার প্রথম শ্লোকেই বলা হয়েছে, শ্রীমদ্ ভগবদ্ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। দ্বিতীয় শ্লোকে বলা হয়েছে, কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করে না। তৃতীয় শ্লোকে বলা হয়েছে, প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি প্রতিদিন ভালো করে স্নান করে আপনার দেহের বাইরের অংশকে পরিষ্কার করছেন, কিন্তু আপনার ভিতরে যে জমে থাকা রাগ, হিংসা, অহংকার, সেটা যদি আপনি পরিষ্কার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভগবদ্ গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করতে হবে। তাহলে আপনার এই জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যাবে। চতুর্থ শ্লোকে বলা হয়েছে, যেহেতু ভগবদ্ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষের নানা রকম কাজে এতটাই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ Bhagavad Gita পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে, কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। পঞ্চম শ্লোকে বলা হয়েছে, গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলার আছে। ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। ভগবদ্গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে অবশ্যই কোনো পার্থক্য নেই। তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ্গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, এই গীত উপনিষদ ভগবদ্গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালকরূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তরাই ভগবদ্গীতার এই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। গীতা মাহাত্ম্যের সপ্তম শ্লোকে বলা হয়েছে, বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্র দেবকী পুত্রস্থ গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ্গীতা। এক দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্বচরাচরে একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্য নমামি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। চলুন সবাই মিলে আমার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মা পেকং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষেরই একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা।